প্রথম প্রশ্ন, সীমান্ত গান্ধী কাকে বলা হয়? সঠিক উত্তরটি হলো অপশন গ, খান আব্দুল গাফফার খানকে সীমান্ত গান্ধী হিসেবে বলা হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন, ভারতে প্রথম জাতীয় সঙ্গীত কে লিখেছেন? সঠিক উত্তর হলো অপশন ক, Bankimchandra Chattopadhyay. The right answer Bankimchandra Chattopadhyay. পরবর্তী প্রশ্ন, কোন বিপ্লবী নিজে মৃত্যুকে আলিঙ্গন করেছিলেন? সঠিক উত্তর অপশন ক, Chandrashekhar Azad. Right answer Chandrashekhar Azad. পরবর্তী প্রশ্ন, কোন ভারতীয় রাজা পূর্ব এশিয়ার কিছু অংশ জয় করার জন্য নৌশক্তি ব্যবহার করেছিলেন? সঠিক উত্তর অপশন খ, Rajendra Chola. This is the right answer, Rajendra Chola. পরবর্তী প্রশ্ন, ভীমবেটকা গুহাগুলি কত পুরনো বলে মনে করা হয়? সঠিক উত্তর অপশন ক, 30,000 বছর পুরনো এই ভীমবেটকা গুহাগুলি। পরবর্তী প্রশ্ন, ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থান ভিক্টোরিয়া মেমোরিয়াল হল কোন ভারতীয় শহরে অবস্থিত? সঠিক উত্তর হলো অপশন গ, কলকাতা। কলকাতায় অবস্থিত ভিক্টোরিয়া মেমোরিয়াল হল। পরবর্তী প্রশ্ন, স্বাধীনতা পূর্ব ভারতে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে ছিলেন? সঠিক উত্তর হলো অপশন খ, অ্যানি বেসান্ত। অ্যানি বেসান্ত। পরবর্তী প্রশ্ন, মধ্যপ্রদেশে অবস্থিত একটা বিশ্ব ঐতিহ্যবাহী স্থান ভীমবেটকা কোনটির জন্য বিখ্যাত? সঠিক উত্তরটি হল অপশন গ, পাথরের আশ্রয়স্থলের জন্য এই মধ্যপ্রদেশের এই বিশ্ব ঐতিহ্যবাহী স্থান ভীমবেটকায় অবস্থিত। পরবর্তী প্রশ্ন, ভারতের বিসমার্ক কাকে বলা হয়? সঠিক উত্তর হল অপশন গ, বল্লভভাই প্যাটেলকে বলা হয় ভারতের বিসমার্ক।
পরবর্তী প্রশ্ন, মহাত্মা গান্ধী কোন সালে ভারত ছাড়ো আন্দোলন শুরু করেছিলেন? সঠিক উত্তরটি হল অপশন খ, 1942 সালে ভারত ছাড়ো আন্দোলন শুরু করেছিলেন। পরবর্তী প্রশ্ন, 1972 সালের সিমলা চুক্তি কার দ্বারা স্বাক্ষরিত হয়েছিল? সঠিক উত্তরটি হল অপশন খ, ইন্দিরা গান্ধী এবং জেড এবং লেখক এ ভুট্টো। Right answer. পরবর্তী প্রশ্ন, ভারতীয় স্বাধীনতা সংগ্রামের সময় ইয়ং ইন্ডিয়া পত্রিকাটি কার দ্বারা প্রকাশিত হয়েছিল? সঠিক উত্তরটি হল অপশন ক, মহাত্মা গান্ধী নেতৃত্বে এই পত্রিকাটি প্রকাশিত হয়েছিল। পরবর্তী প্রশ্ন, ভারতে পাশ্চাত্য শিক্ষা এবং ইংরেজি ভাষা প্রবর্তনের পক্ষে কে ছিলেন? সঠিক উত্তরটি হল অপশন ক, রাজা রামমোহন রয়। পরবর্তী প্রশ্ন, স্বাধীনতা সংগ্রামী ভগৎ সিংকে কোন সালে ফাঁসি দেওয়া হয়েছিল? সঠিক উত্তরটি হল অপশন খ, 1931 সালে তাকে ফাঁসি দেওয়া হয়েছিল। পরবর্তী প্রশ্ন, স্বাধীন ভারতে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে ছিলেন? সঠিক উত্তরটি হল অপশন গ, ইন্দিরা গান্ধী। পরবর্তী প্রশ্ন, ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতি রেখা কখন নিয়ন্ত্রণ রেখায় এলওসিতে রূপান্তরিত হয়? সঠিক উত্তরটি হল অপশন খ, 1972 সাল। পরবর্তী প্রশ্ন, শ্রাবণ বেলগোলা কোথায় অবস্থিত? সঠিক উত্তর হল অপশন ক, কর্ণাটক রাজ্যে এই শ্রাবণ বেলগোলা অবস্থিত। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন, অনন্য প্রাকৃতিক পরিবেশের জন্য 1985 সালে ইউনেস্কো নিম্নলিখিত কোন স্থানটিকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে ঘোষণা করে? সঠিক উত্তরটি হল অপশন গ, মানস বন্যপ্রাণী অভয়ারণ্য, আসামে অবস্থিত। This is the right answer. পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন, নালন্দা বিশ্ববিদ্যালয়ের পুনরুজ্জীবনে কে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন? সঠিক উত্তর হল অপশন খ, অমর্ত্য সেন।
পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন, 1905 সালে বঙ্গভঙ্গের নির্দেশ কে দিয়েছিলেন? সঠিক উত্তরটি হলো অপশন ঘ, Lord Curzon. This is the right answer. Lord Curzon বঙ্গভঙ্গ নির্দেশ দিয়েছিলেন।